১৩ই নভেম্বর লকডাউনে কর্মসূচি সকাল সন্ধ্যা ঢাকায় ডেকেছি। সারা দেশে এই কর্মসূচির সমর্থনে আমরা জনগণের সমর্থন চেয়েছি। সেটা বাংলাদেশের মানুষের এই করুণ চিত্র থেকে যে কাহিনী, যে গল্পগুলো আপনি বলেন, এটা নতুন কোনো গল্প না। গত ১৫ মাসে এ গল্পের সৃষ্টি হয়েছে। এ গল্প আমরা শুনতে চাই না। আমরা বেকারত্বের অভিশাপে আমাদের তরুণ সমাজ আজকে জর্জরিত। আপনি যে ৩০ লক্ষ বেকার হয়েছে, আরো কতজন যে বেকার হবে আগামী ৩ মাসের ভিতরে, তার জরিপটাও কিন্তু ইতিমধ্যে আন্তর্জাতিকভাবে প্রকাশিত হয়েছে। আজকে এখানে কোনো বিনিয়োগ নাই, কোনো শিল্পায়ন নাই, এখানে বিদেশিদের বিনিয়োগ নাই। দেশটাকে অর্থনৈতিকভাবে চুরমার করে দেওয়া হয়েছে, ধ্বংস করে দেওয়া হয়েছে। দেশের মানুষের এক বাক্যে যদি বলি, শান্তি নাই। দেশে মানুষের জীবন আজকে উৎকণ্ঠিত, যে প্রতিটি মুহূর্ত ভয়, শঙ্কা, হামলা, সন্ত্রাসীদের আক্রমণে সবসময়ই মানুষের জীবন অতিষ্ঠ। আপনি বলছেন শিক্ষকদের কথা, শিক্ষকদের মতো সম্মানিত সম্মান, যে জাতি শিক্ষকদের প্রতি সম্মান দেখাতে না পারে সে জাতির কখনো উন্নতি হতে পারে না। যে জাতি একজন শিক্ষককে যদি আমরা সম্মান না দেখাতে পারি, তাহলে আমাদের তরুণ সমাজ, আমাদের সন্তানেরা কিভাবে আগামী দিনে নিজেদেরকে গড়ে তুলবে? কিভাবে গুরুজন, সম্মানিত মানুষ, বয়োজ্যেষ্ঠকে সম্মান জানাতে হয় সে শিক্ষা তো দেয় আমাদের এই স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। আজ তাদেরকে আমরা দেখেছি গত ১৫ মাসে চাকরিচ্যুতি, তাদের গলায় জুতা পরানো, তাদেরকে জোর করে বের করে দেওয়া, তাদেরকে পদত্যাগে বাধ্য করা। এবং এটাও আমরা দেখেছি যারা বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি নিয়েছে, লেখাপড়া করেছে, তাদেরকে বহিষ্কার করা, ডিগ্রি কেড়ে নেওয়া। এই যে নজিরবিহীন ঘটনাগুলো বাংলাদেশে ঘটছেই, ঘটে যাচ্ছে প্রতিদিন। এবং যারা এই ঘটনাগুলো ঘটাচ্ছে তাদেরকে পৃষ্ঠপোষকতা দেওয়া, রাষ্ট্রীয় প্রশাসন যন্ত্রকে তাদের পক্ষে ব্যবহার করা হচ্ছে। আমাদের শিক্ষকরা তাদের পেশাগত অধিকার প্রতিষ্ঠার জন্য আন্দোলন করবে, অধিকার তাদের দাবি দেওয়া নিয়ে তারা কথা বলবে, এটাই তো তাদের অধিকার, এই অধিকার তো সংবিধান দিয়েছে। আমাদের প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা, যাদের আমাদের শিশুদের, শিশু সন্তানদেরকে যারা মানুষ করে, প্রকৃত অর্থে তাদের হাতেই আমাদের সন্তানেরা তাদের শিক্ষার জীবনটা শুরু করে। সেই শিক্ষকরা আজকে লাঞ্ছিত হচ্ছে। আজকে রাবার বুলেট থেকে আরম্ভ করে বুলেট, গ্রেনেড, সাউন্ড গ্রেনেড থেকে আরম্ভ করে টিয়ার সেলিং এর আঘাতে, বুলেটের আঘাতে জর্জরিত, তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, তারা ক্ষতবিক্ষত। গতকালকে ১২০ জনের উপরে শিক্ষক যেভাবে ক্ষতবিক্ষত হয়েছে, বুলেটের দ্বারা তাদের রক্ত ঝরেছে, অনেকে আহত হয়েছে, অনেকে না পা হাত ভেঙেছে, পা ভেঙেছে, লাঠিচার্জ করা হয়েছে, তাদেরকে চিকিৎসা করার জন্য ন্যূনতম সুযোগটি দেওয়া হয়। এমনকি মেডিকেল কলেজ, মেডিকেল হসপিটালে, সরকারি রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, সেখানে তাদেরকে ভর্তি করা হয় না। আজকে কারাগারে বন্দী নেতাকর্মীদের এবং আমাদের Awami League এর সহযোদ্ধাদের সেখানে চিকিৎসা দেয় না, সে বরঞ্চ হত্যা করা হয়। ঠিক একইভাবে শিক্ষকরা, প্রাথমিক বিদ্যালয়ের হাজার হাজার শিক্ষক, 30 লক্ষ শিক্ষক প্রায় আমাদের সারা দেশে প্রাথমিক শিক্ষকতা করে, সেই শিক্ষকদের উপর আক্রমণ করা হয়েছে, চিকিৎসা করতে বঞ্চিত করা হয়েছে, মিথ্যে মামলা দেওয়া হচ্ছে। প্রতিদিন এই চিত্র আমরা দেখি। এর মানেটা কি? একটি জাতিকে হতাশ করা, জাতিকে ধ্বংসের পথে এগিয়ে নিয়ে যাওয়া এবং আমাদেরকে মাথা উঁচু করার জন্য আমাদের সন্তানদেরকে, আমাদের নতুন প্রজন্মকে, আগামীর ভবিষ্যৎ যারা গড়ে উঠতে না পারে তাদেরকে সেইভাবেই এইরকম দৃষ্টান্ত স্থাপন একের পর এক এরা চালিয়ে যাচ্ছে। এরা নৈরাশ্যবাদী, এরা শিক্ষকের মর্যাদা দিতে পারে না, জানে না। এমনকি এরা বীর মুক্তিযোদ্ধা, প্রবীণ মুক্তিযোদ্ধা, যারা প্রবীণ রাজনীতিক, যারা জীবনের শ্রেষ্ঠ সময়টি বাংলাদেশের জন্য, বাঙালি জাতির জন্য উৎসর্গ করেছে, স্যাক্রিফাইস করেছে, সেই স্যাক্রিফাইসের করা মানুষগুলোকে যারা সম্মান জানাতে চায় না, যারা তাদেরকে প্রতিনিয়ত অপমান করে, তাদেরকে নানাভাবে ধিক্কার জানায়, অসম্মান করে, এর মানে প্রকারান্তরে বাংলাদেশের সাথে প্রতারণা করছে, বাঙালি জাতির সাথে প্রতারণা করছে, বাঙালি জাতির সাথে অসম্মান প্রদর্শন করছে। এরা অশুভ শক্তি। এই শক্তিকে এই অবৈধ দখলদার ইউনূস সরকার এদেরকে পৃষ্ঠপোষকতা করছে বাংলাদেশকে ধ্বংস করতেই। মনে হয় এই অভিশপ্ত দখলদার অসাংবিধানিক ফ্যাসিস্ট ইউনূস এবং তার দোসরদের জন্ম হয়েছিল। আমরা এই অভিশপ্তদের হাত থেকে বাঙালি জাতি মুক্তি চায়, Awami League এর নেতাকর্মীরা মুক্তি চায়, বাংলাদেশে আবাল বৃদ্ধ বনিতা থেকে আরম্ভ করে সকল শ্রেণী পেশার মানুষ, কবি, সাহিত্যিক, বুদ্ধিজীবী, সাংবাদিক, লেখক, সিভিল সোসাইটি, এমনকি শ্রমজীবী মেহনতি মানুষ, কৃষক, কিষানি, যারা খেতে খামারে কাজ করে, সবাই জীবনে স্বস্তি ফিরে পেতে চায়। এই অনাচার, এই সন্ত্রাসী কর্মকাণ্ড প্রত্যক্ষ করে প্রতিটি মুহূর্ত আমরা মৃত্যুর সাথে চ্যালেঞ্জ করে আমরা বেঁচে থাকতে চাই। আমরা শান্তি প্রতিষ্ঠার জন্য একবারের জন্য আমরা মরতে চাই, একবারের জন্য আমরা লড়তে চাই। আমরা বিশ্বাস করি যদি লড়াই করে যেতে হয়, যদি সবাই মিলে আমরা ঐক্যবদ্ধভাবে যদি আমরা লড়াই করি, সবাই যদি মরা মৃত্যুর জন্য লড়াই করি, সবাই আমরা বাঁচব। আর যদি সবাই যদি ঐক্যবদ্ধভাবে এই অবৈধ দখলদার সন্ত্রাসী সরকারকে আমরা ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করতে আমরা ব্যর্থ হই, তবে জাতির মৃত্যু অপমৃত্যু ঘটবে এবং জাতি এবং দেশের মানচিত্রের পরিবর্তনের হুমকি যারা দেয়, সেই অশুভ শক্তি বাংলাদেশের মানচিত্রকে আজকে খাবলে খাচ্ছে, খণ্ড বিখণ্ড করছে, করার জন্য তারা বিভিন্নভাবে তারা হুমকি দিচ্ছে। যারা রাষ্ট্র পরিচালনার ন্যূনতম দক্ষতা নেই, যাদের ন্যূনতম দেশের প্রেম নেই, এই অশুভ শক্তিকে ঝেঁটিয়ে বিদায় করেই আবার আমাদের ঘুরে দাঁড়াতে হবে, রুখে দাঁড়াতে হবে এবং স্বপ্ন যাত্রায় বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বেই আমরা আবার স্বপ্ন দেখব, স্বপ্ন দেখাবো। স্বপ্ন পূরণ করার মধ্য দিয়েই আমরা বিশ্বসভায় সম্মানিত জাতি হিসাবে আমাদেরকে প্রতিষ্ঠা করব ইনশাল্লাহ। এই প্রত্যয় নিয়ে আমরা বলতে চাই, দেশরত্ন শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসলে আবার বাঙালি জাতি ঘুরে দাঁড়াবে। শান্তি, সম্প্রীতি, উন্নতি, অগ্রগতি অবশ্যই সম্ভব এবং সেই সম্ভাবনার সময় আমি মনে করি অতি সন্নিকট।
অনেক ধন্যবাদ, খুবই অনুপ্রেরণামূলক কথা আপনার, অনেক কৃতজ্ঞতা। আমাদের তৃণমূলে যে কর্মীরা এখন লড়াই করছে, মিছিল করছে, তারা একদম মাথায় কাফনের কাপড় বেঁধেই লড়াই করছে। একজন দলের নেতৃস্থানীয় সিনিয়র একজন হিসেবে যদি সেই তৃণমূলের যোদ্ধাদেরকে কিছু বলতেন। আমরা একদম শেষের দিকে চলে এসেছি, আপনার এই কথার মধ্য দিয়ে হয়তো শেষ করবো আমরা।
দেখুন, বাংলাদেশের মানুষের এখন মনের মণিকোঠায় একটাই কথা, সেটা হলো অবৈধ আইসিটি আদালতের কার্যক্রম অনতিবিলম্বে বন্ধ করো এবং দেশরত্ন শেখ হাসিনাকে রক্ষা করো। দেশরত্ন শেখ হাসিনা আমাদের আশীর্বাদ, তাকে ফিরিয়ে আনো, দেশে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত করো এবং ফ্যাসিস্টদের হাত থেকে এবং যারা 5ই আগস্ট থেকে আজ পর্যন্ত যারা যত খুন হয়েছে সকল খুনের সাথে যারা জড়িত সবাইকে আইনের আওতায় আনো এবং অবৈধ দখলদার ইউনূস সরকার এবং তার দোসরদেরকেও আইনের আওতায় এনে বাংলাদেশে শান্তি সম্প্রীতির বাংলাদেশ প্রতিষ্ঠা করো। এবং আমাদের তৃণমূলের নেতাকর্মীরা মনে করে যে আমাদের সকলের ঐকান্তিক দায়িত্ব হয়ে পড়েছে আমাদের বাংলাদেশকে, প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে, মাতৃভূমির নারী পুরুষ সহ 18 কোটি মানুষের স্বপ্ন পূরণের জন্য আমাদেরকে লড়াই করতে হবে এবং লড়াই করে বাঙালির স্বপ্ন পূরণের জন্য আমাদের প্রিয় নেত্রী দেশরত্ন শেখ হাসিনা যে অঙ্গীকার করেছেন সেই অঙ্গীকার বাস্তবায়নের জন্য আমরা লড়াই করব। এ লড়াইয়ে আমরা বিজয়ী হব। আর এই লড়াইয়ে যারা মব সন্ত্রাস করবে, মব সন্ত্রাসীদেরকে আমরা মোকাবেলা করব, প্রতিহত করব এবং দাঁত ভাঙা জবাব দেব। আমরা শান্তি সম্প্রীতির পথে এগোতে চাই, আমরা গণতন্ত্রের পথে এগোতে চাই। তবে আমাদেরকে যদি আঘাত করা হয় আমরা প্রতিঘাত করে তার দাঁত ভাঙা জবাব দিয়ে গণতান্ত্রিক শাসনকে আমরা প্রতিষ্ঠা করবই করব ইনশাল্লাহ।
অনেক অনেক ধন্যবাদ, অনেক শ্রদ্ধা আপনাকে। আমার বিশ্বাস যারা শুনছেন আপনাকে এই মুহূর্তে, তারা তাদের যে জবাব দরকার ছিল, তাদের যে দিক নির্দেশনা দরকার ছিল, সেটি আপনি তাদেরকে দিয়েছেন। অনেক ধন্যবাদ এই ব্যস্ত সময় আমাদেরকে দেওয়ার জন্য, কথা বলার জন্য। কৃতজ্ঞতা আপনাকে। এবং আপনার কথার সূত্র ধরেই আমি বিদায় নেওয়ার আগে বলতে চাই যে আমাদের বাংলাদেশের যারা আমরা যারা বাংলাদেশকে ভালোবাসি, যারা মুক্তিযুদ্ধের চেতনার মানুষ, যারা 1971 সালকে ধারণ করি, বঙ্গবন্ধুকে ধারণ করি, আসলে আমাদেরই দায়িত্ব। কেউ এসে আমাদেরকে রক্ষা করবে না। বাংলাদেশ Awami League আমাদের পক্ষে লড়াই শুরু করেছে। সে লড়াইতে দেশের আপামর জনসাধারণ, কৃষক, কামার, কুমার, শ্রমিক, শিক্ষক, ভাই বোন, মা, খালা, আমরা যে যেখানে আছি সেখানে থেকেই যদি আমরা যুক্ত না হই, আমরা এই লড়াইতে ঐক্যবদ্ধ না হই, এই লড়াইকে যদি নিজের মনে না করি, তাহলে এই দেশটা আমাদের থাকবে না। সেই জঙ্গিরা আমাদের দেশটাকে দখলে নিয়েছে, সেই দখলে দেশটা 100 বছর পিছিয়ে যাবে, অন্ধকারে নিমজ্জিত হবে। আসুন আমরা সকলে এই প্রহসন প্রতিশোধের আইসিটিকে বন্ধ করি, দেশ বাঁচাই, ইউনূস হটাই। আসুন 13 তারিখের ঢাকা লকডাউন কর্মসূচি সফল করি। এবং এই সফল করবার ক্ষেত্রে আমাদের আরেকটি দায়িত্ব মুক্তিযুদ্ধের মতো। মুক্তিযুদ্ধে আমাদের মা খালারা, অনেক পরিবার নিজেরা যুদ্ধে যেতে পারেননি, কিন্তু মুক্তিযোদ্ধাদের রক্ষা করেছেন, সহায়তা করেছেন, সেটিও মুক্তিযুদ্ধের সমান। আপনারা যদি কেউ সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করতে না পারেন, আমাদের যারা ভাইরা আছে, আমাদের তৃণমূলের যে সকল কর্মীরা, যারা সমর্থকরা এই যুদ্ধটা করছে, তাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। নাসিম ভাই, আপনাকে আবারও কৃতজ্ঞতা, ধন্যবাদ। শুভরাত্রি, সবাই নিরাপদ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।